ঘুম থেকে উঠেই মেয়ে বলতাছে, মা সেমাই খাবো সেমাই খাবো, বিছানা থাকা অবস্থায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, পাশে থাকেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিন। যেটা বলতেছিলাম, ঘুম থেকে উঠে এসে বললাম রান্না করে চোখ কসলাইতে কসলাইতে মুখ ঠুক না ধুয়ে আগে সেমাইটাই বসাই দিলাম। কি আর করবো, মেয়ে ঘুম থেকে উঠে বলতেছে সেমাই খাবো সেমাই খাবো। এই যে দুধটা ঢেলে নিছি, নিয়ে কয়েকটা বলক উঠাইছি। তো গায়ে দুধ নাই, যেহেতু গায়ে নাই কিছু না, তো প্যাকেটের দুধ নিয়ে আসছি, প্যাকেটের দুধ দিয়েই আর কি রান্না করা শুরু করে দিলাম। এই যে চারো সাইডে দুধটা বলকাইছিল, কি ঘন, একেবারে অনেক ঘন। গায়ে দুধ অবশ্যই ঘন হয় না, জানি না তারা এই প্যাকেটের দুধ কি দিয়ে বানায়, কিন্তু এতটা ঘন হয়, জাল দিলে অসম্ভব ঘন হয়ে যায়। তো সেমাইটা রানলাম, অনেক ইয়া করে রান্না বান্না করে বাচ্চা কাচ্চাকে দিয়ে আসলাম খাইতে। তো এই যে শখ করে একটা বাচ্চা মুরগি আনছিল, আনার পরে হাই রে কি অবস্থা, চারটা মুরগি আনছি, চারটা মুরগির ভিতরে তিনটাই গেছে অসুস্থ হয়ে। তো বাচ্চা মুরগি দেখে অনেক খুশি হয়েছে যে পারবে, পাখি মুরগি পাখি মুরগি বলে, মানে পাখির মতো দেখতে, অনেক সুন্দর ফার্মি মুরগি, তো পাখির মতো দেখতে। মুরগিগুলা পারলে 18 মাস ডিম দেয়, উমে বহে না, ওগুলা ডিম পাড়তেই থাকে পাড়তেই থাকে। এর আগে আমি এই মুরগিগুলো আমি দেশের বাড়ি পালতাম ছাদের উপরে, ছাদের উপরে 600 মুরগি ছিল আমার, এরকম ফার্মি মুরগি। তো ডিম পাড়তেই থাকে, এরা কোনো মিস দেয় না, এক দুই দিন মিস দিয়ে পরে আবার ডিম পাড়ে। এই যে একটা মুরগির মাংস ঠিক পাখির, পাখি বলতে কি কবুতরের মাংস যেটুক হয়, ঠিক কতটুক কবুতরের মাংসের টুক হয়েছে আর কি। তো ভালোই মাংস হয়েছে, ছোট্ট একটা বাচ্চা তো, তাও মাংস ভালো হয়েছে। এই যে আবার ডালটা রান্না করলাম, ডাল আমার মতো কে কে মাংস রান্না করলে ডাল রান্না, আমি তো যেদিন মাংস রান্না করব ওই দিনই ডাল রান্না করি। মাংসের ঝোল দিয়ে ডাল দিয়ে খাইতে এত ভালো লাগে, অনেক মজা লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু মাংস হলে আর পাতলা ডাল হলে আমার কাছে খুব খুব ভালো লাগে। আর এক টুকরা যদি লেবু থাকে আরো ভালো লাগে। এই যে এদিক দিয়ে মশলাটা কষাইতেছি কষাইতেছি, কষাইতে কষাইতে এই যে তেল উপর দিয়ে ভাজতাছে, কষানিটা হয়ে গেছে। এখন আমি এগুলার ভিতরে মাংস দিয়ে দিব। এই যে একদম কচি মুরগির মাংস, কি একটা অবস্থা দেখেন। চারটা মুরগি নিয়ে এলাম শখ করে, কি সুস্থ মুরগি, এর ভিতরে তিনটাই অসুস্থ হয়ে গেছে। বাচ্চাটা এত মন খারাপ করছে, এত মন খারাপ করছে। পরে বললাম যে বাবা তুমি মন খারাপ করো না, আমি এখানে আইনে দিব, আবার আইনে দিব। যখন বলছি যে আবার আইনে দিমু, তখন মন খারাপ বন্ধ করে দিছে। তখন যে সমস্যা নাই সমস্যা নাই, তুমি রান্না করো। পরে সেন খাইছে, নাইলে খাওয়াটাই বন্ধ করে দিছিল, খাইতেও চায় নাই। এই যে এই মুরগিটা কষায় মশায় নিতে আসি, এটা একটু ভালো করে কষামো। তরকারি কষানোর ভিতরে হচ্ছে মজা। এদিক দিয়ে গ্যাসের কি অবস্থা, একটু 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 গ্যাস, লাইনের গ্যাস, মানে গ্যাস থাকে না, কিন্তু গ্যাস বিল ঠিকই নেয়। কি যে একটা অবস্থা।
তো আর কি করা, আমি ইলেকট্রনিকের চুলা একটা কিনে নিছি, গ্যাসের চুলা আনি নেই, কেননা গ্যাসের বোতল টানাটানি আমার কাছে ও একটা প্যারার ব্যাপার। তো ইলেকট্রনিকের চুলা কিনে নিছি। ইলেকট্রনিকের চুলাটার সার্ভিসটা খুব ভালো পাইতেছি। মানে অনেকে প্রথম প্রথম ভয় লাগতো, অনেক ডর লাগতো, পরে এখন আর ভয় লাগে না। ওই ইলেকট্রনিকের চুলাতে আমার কাছে গ্যাসের চেয়ে ইলেকট্রনিকের চুলায় রান্না করতে অনেক সুবিধা হয়, ভালো লাগে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না প্রায় শেষ, প্রায় বলতে রান্না শেষ। এই যে এইটুক ঝোল রাখবো, কেননা একটু ঝোল থাকলে ভালো হয়। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন।